শেষ বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় অকরোগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ এটা পাওয়া মানে ঠিক আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছু কাল আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা বকেট করব ঠিক আওয়ামী লীগকে সিদ্ধ না করে আওয়ামী লীগকে সিদ্ধ আমরা মিছিল নিয়ে আমরা সাহায্য অবস্থান করবো